সুপ্রিয় মানিকগঞ্জবাসী চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs BD 24/7-এ। আপনাদের সামনে একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, যেটি আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জের একটি বিজ্ঞপ্তি। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন, অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। আর ফেসবুকের মাধ্যমে আমার ভিডিওটি দেখলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ১ নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে তিনজনকে নিয়োগ করা হবে এবং ১৬তম গ্রেডে বেতন প্রদান করা হবে, যেখানে বেতন স্কেল হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এবং ২ নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে বেঞ্চ সহকারী, যেখানে সর্বমোট একজনকে নিয়োগ করা হবে। যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন, অর্থাৎ কোনো স্বীকৃত বোর্ড হতে যদি আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হন এবং কম্পিউটারে যদি আপনার দক্ষতা থাকে, তাহলে আপনারা এই দুইটি পদে আবেদন করতে পারবেন। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। যারা আবেদন করবেন, আপনার বয়স ২০ জুলাই ২০২৫ তারিখ ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। যারা সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত, তারা আবেদন করতে চাইলে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো আপনারা আবেদন করতে পারবেন এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ http://dcmanikganj.teletalk.com.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আবেদনটি শুরু হয়ে গেছে গতকালকে সকাল ১০ ঘটিকায় এবং আবেদনটি চলবে আগামী ১৮/৮/২০২৫ বিকেল ৫টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আবেদন করার পর আপনারা পরীক্ষার ফিটি কোনো টেলিটক সিমের মাধ্যমে প্রদান করে দেবেন ১২০ টাকা। কীভাবে টাকা প্রদান করবেন সেই সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া আছে। বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। আর আবেদন সংক্রান্ত যে কোনো জটিলতা পড়লে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব, কারণ অসত্য, ত্রুটিপূর্ণ বা অসম্পূর্ণ আবেদন কিন্তু সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে। সুতরাং আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। এই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।